আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত ইলেকট্রনিক্স ডাই যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে এবং বোঝানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টটি তৈরি করা হয়। তো আজকের যে টপিকটা বেছে নিয়েছি সেটা হলো ইন্ডাকশন চুলা বা ইনফ্রারেড চুলা। এখন কথা হলো যে আমাদের বাসা বাড়িতে আমরা কিন্তু সবাই কিন্তু ইন্ডাকশন চুলা বা ইনফ্রারেড চুলা ব্যবহার করি। আবার অনেকজন চিন্তা ভাবনা করছি যে ইন্ডাকশন কিনবো না ইনফ্রারেড কিনবো। আজকে টোটাল বিষয়টা ক্লিয়ার করে দেবো, তাতে আপনারা খুব সহজে আপনারা জানতে পারবেন যে আসলে কোনটায় বিদ্যুৎ বিল কম আসে, কোনটায় বিদ্যুৎ বিল বেশি আসে এবং কোনটা ব্যবহার করলে আমার কাছে ভালো হবে বা আপনার কাছে ভালো হবে। টোটাল বিষয়টা আজকে শেয়ার করবো। তো আসলে ইন্ডাকশন এবং ইনফ্রারেড, আমি প্রথমে আসি ইন্ডাকশন চুলা। ইন্ডাকশন চুলাগুলো সচরাচর স্টিল জাতীয় ছাড়া সাপোর্ট করে না, আদার্স কোনো জিনিস দিবেন আপনি সাপোর্ট করবে না ইন্ডাকশনে। ইনফ্রারেডে আপনি যে কোনো জিনিস দেন, মাটির হাঁড়ি দেন, যাই দেন, বা ওটার উপরে আপনি রুটি ভাজতে পারবেন। আর প্রশ্ন হলো যে ইন্ডাকশন ইনফ্রারেডে আপনি ইন্ডাকশনে একটা চা বানান, একটা পাত্রতে চা বানান, খুব দ্রুত চা বানাই নিতে পারবেন। ইনফ্রারেডে সেটা পারবেন না। ইনফ্রারেডে কয়েলটা হিট হবে, হওয়ার পর কয়েল হিট হওয়ার পর কয়েলের যে কাজটা আছে কাজটা হিট হবে, তারপর গা পাত্র হিট হবে, তারপর গা পানি হিট হবে। তাহলে কয়েকটা লেয়ারে হচ্ছে। আর ইন্ডাকশনে কি হচ্ছে, ডাইরেক্ট যে পাত্রটা দিচ্ছেন স্টিল, ওইটা গরম হয়ে পানিটা গরম হয়ে যাচ্ছে। তাহলে ইন্ডাকশনে দ্রুত হয়, ইনফ্রারেডে দেরিতে হয়। এবং রান্নার পরে ইন্ডাকশনে কাচের উপর আপনি হাত দিতে পারবেন, কিছুক্ষণ পরে মুছে নিতে পারবেন, ইনফ্রারেডে পারবেন না। ইনফ্রারেড চুলাগুলোর কাচ খুব দ্রুত ভেঙে যায়। ইনফ্রারেড চুলাগুলো যেহেতু হিট হয়, প্রচুর পরিমাণ লাল টকটকে হয়ে যায়, হিট হয়, হওয়ার কারণে কাচটা অনেক সময় ফেটে যায়। ইন্ডাকশনে কিন্তু কাচ ফাটার সম্ভাবনা কিন্তু খুবই কম। এখন প্রশ্ন হলো আমরা ইন্ডাকশন চুলা কেন বেশি কিনি বা ইনফ্রারেড চুলাগুলো কেন বেশি প্রাধান্য দিই, ইন্ডাকশন দিয়ে ইনফ্রারেডে কেন বেশি প্রাধান্য দিই? প্রাধান্য দেওয়ার একটাই কারণ যে ইনফ্রারেড চুলাগুলোতে আপনি A to Z সবকিছুই রান্না করতে পারেন। এর জন্য ভাবেন যে আমি তো এক্সট্রা ভাবে কিছু কেনার প্রয়োজন নাই, এক্সট্রা ভাবে হাঁড়ি পাতিল গামছা, মানে সরি গামছা উচিত গেল, হাঁড়ি পাতিল চুন্নি এক্সট্রা ভাবে আমাদের কিছু কেনার দরকার নাই। কিন্তু ইন্ডাকশনে সব কিনা লাগবে। কিন্তু কিছু টাকা বাঁচানোর জন্য আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসছে, কিছু টাকা বাঁচানোর জন্য আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ইন্ডাকশন চুলা কিনবেন, ঠিক আছে? ইনফ্রারেড কেনার প্রয়োজন নাই, ইন্ডাকশন কিনবেন। আলহামদুলিল্লাহ আপনারা দীর্ঘ অনেকদিন ব্যবহার করবেন এবং খুব দ্রুত আপনারা কাজটা করতে পারবেন। যে কোনো রান্না বলেন, যেটাই বলেন, খুব দ্রুত। কেননা আমার বাসাতে আমি ইন্ডাকশন ব্যবহার করি। কেন ব্যবহার করি জানেন? আমি চাইলে তো ইনফ্রারেড ব্যবহার করতে পারতাম, ইন্ডাকশনে খুব দ্রুত, আমি চা বানাই নিজে, মাঝে সাঝে চা বানাই, খুব দ্রুত চা হয়ে যায় সব দিক দিয়ে। এবং ইন্ডাকশন চুলা সার্কিট আপনি নিজে লাগাতে পারবেন, ইনফ্রারেডও পারবেন, কিন্তু ইনফ্রারেডের চুলা সার্কিটগুলো তেমন অতটা ভালো হয় না। ইন্ডাকশনটা নষ্ট হলে নিজেও রিপেয়ার করতে পারবেন। আর এই যে এয়ার কুলারটা দেখতে পাচ্ছেন, যে ধোঁয়া বের হচ্ছে, এতক্ষণ আপনাদের মনে হয়তো প্রশ্ন যে ভাই এটা কি? আসলে এটা দেখতে হলে আমার মেন পেজ যেটা ইলেকট্রনিক ডাই, এইটাতে দেখবেন ইনশাল্লাহ আপনারা এটা কি করে তৈরি করতে হয়, এভরিথিং সবকিছু আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।